প্রেম করলেন তো করলেন, এমন এক লোকের প্রেম করলেন যে নিজেই জাহান্নামে যাবে। আবার জাহান্নামে যাওয়ার কথা বললে আবার রেগে যায়, বলে তুমি কি খোদা হয়ে গেছ নাকি? বাবা আমরা খোদা না, আমরা খোদার বান্দা। তবে আল্লাহ কোরআনে যাদের জাহান্নামী বলেছে আমরা তাদের বলি বাবা এটা করো না, এটা জাহান্নামের কাজ। তবে ডাইরেক্ট জাহান্নামী বলতে আমারও ভয় লাগে, আমার নিজের কি হবে তার ঠিক নেই। কেন? যার শেষ ভালো তার সব ভালো। আমার শেষে কি আছে আমি নিজেই জানি না বাবা, যে আমার শেষে কি আছে আমি নিজেই জানি না। কত মস্ত বড় বড় আল্লাহওয়ালা মানুষ শেষবেলা বিগড়ে গেছে, খবর জানেন না? কত বড় বড় আল্লাহওয়ালা মানুষ সুন্দরী মেয়ের ললনায় পড়ে যা আল্লাহওয়ালা শেষ হয়ে গেছে, অলিত্ব নষ্ট হয়ে গেছে। বাবা কত বড় বড় আল্লাহ আল্লাহওয়ালা মানুষ বলে মানুষ তাদের এখানে চিনত, দুনিয়ার লোভ জমি জায়গার অর্থে পড়ে আহ নিজে হরেস বেইমানি করে চিটিংবাজি করে যা অলিত্ব শেষ করে ফেলেছে, জমির পিছনে দৌড়ে গেছে। ওই জন্যে ওই জন্যে ফখর করে কিছু বলার নেই বাবা, যার শেষ ভালো তার সব ভালো। কি ঠিক না ভুল বলছি বাবা? বাবা তবে অনুরোধ, আমার নবীর সুন্নাতকে একটু আঁকড়ে ধরেন, নবীর প্রেম করেন। কেন? আল্লাহ নবী সাহাবারা নবী সুন্নাত তো জিন্দা করেছেনই, পাশাপাশি নবী পাকের ব্যবহৃত জিনিসকেও সম্মান করতেন। কেমন সম্মান? যে উরওয়া ইবনে মাসুদ বলছে, হুদাইবিয়া সন্ধির সময় আমাকে পাঠিয়েছে লিডারেরা, কুরাইশ বেঈমানেরা লিডারেরা আমাকে পাঠিয়েছে, জানতো একটু গিয়ে দেখেন তো ওদের অবস্থাটা কি, হালটা কি, রসুলে পাক কি করে দেখে এসো। উরওয়া গিয়ে যে, উরওয়া ইবনে মাসুদ গিয়ে যে গিয়ে দেখছে আল্লাহর রসুলে পাক আ আবার হাবিবে পাক অজু করছেন, অজু করছেন। রাসূল পাকের অজুর ব্যবহৃত পানিটা সাহাবা হুজুরেরা নেবেন বলে আর নিজেদের ভিতরে প্রতিযোগিতা করছে, একটা ফোঁটা পানিও জমিনে ফেলতে দেয় না। বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে হলো না বাবা সুবহানাল্লাহ। বাবা ওরা এই অবস্থা দেখে ফিরে এসে কোরাইশদের বলেছিল, ও লিডারেরা, জীবনে অনেক রাজা দেখেছি, বাদশা দেখেছি, পারস্য রোম সম্রাট আবিসিনিয়ার দরবারগুলো ঘুরে ঘুরে দেখেছি বাবা, তবে কোনো রাজা কোনো বাদশা তার আমত্তবর্গ থেকে উরাম সম্মান পায় না, যেরাম সম্মান আমার রসুলে পাক সাহাবাদের থেকে পায়। বলেন সুবহানাল্লাহ, একটু জোরে হলো না সুবহানাল্লাহ। কুলি করছেন, কুলি করা পানি হাতে মেখে নিচ্ছে। এখনকার সময় হুজুরা গালে পান খেতে খেতে ছেয়ে বেসে গেছে, ফেলবে বলে চিলিপ চিলা, কেউ বলে না হুজুর হাতে দাও ফেলে দিয়ে আসছি। কেন? আমরা যা জালি হুজুর, ও পানের সেব হাতে নিলি হাতে সর্বনাশ হয়ে যাওয়ার ভয় আছে। তবে কাউকে বলছি না, আমারটা ধরে বলি বাবা, আমি অনেক দুর্বল, আমার ইবাদতে অনেক খামতি আছে, আমি চেষ্টা করি, আপনারাও চেষ্টা করেন। নামের আগে মোহাম্মদ, হাতে পাওয়া যায় বালা, কি করো না হুজুর এটা স্টাইল, একটা বালা দিয়ে রেখেছি।
মুসলমানের ছেলে মাথায় চুল কাটছে, চারিদিকে ন্যাড়া, মাথায় একটু আছে, বলে মোরগ ছাড়। নবী সুন্নাত ওটা। আমার নবী বলেছে চুল কাটবে লেভেল ঠিক রাখবে। যদিও তিন ধরনের চুল কাটা যায়, লিম্মা, জুম্মা আর আহ। যে বাবা আমার নবী জুমা চুল রাখতো, জুমা চুলটা কানের পাশ দিয়ে পিছন দিয়ে এই সামনের চুল বড় করে পিছনে উল্টে দিতেন, এতটা আসতেন। নবী এর থেকে বেশি বড় করতেন না। বাবা যখন চুলটাকে খাটো করতেন, একেবারে কেটে ফেলতেন, তখন একেবারে লিম্মা হয়ে যেত, এরকম ছোট ছোট হয়ে যেত। তিন ধরনের চুল রাখা যায়, কিন্তু ছেলেরা সেই জায়গায় ওসব সুন্নাত নয়। যে কোথাকার কোন খেলোয়াড়ের পছন্দ হয়েছে, যে ছেঁড়া প্যান্ট পরেছে, বাপের টাকা দিয়ে ছেঁড়া প্যান্ট কিনে খেলোয়াড়ের সুন্নত আদায় করছে, ও জান্নাতে যাবে কি আর কোনো হুদিস নাই। যে ও নায়ক নায়িকা জাহান্নামে যাবে, ও তাবে হবে, ও সুন্নাত আদায় করে আপনিও জাহান্নামে যাবেন, আপনিও জাহান্নামে যাবেন। মাথায় রাখবেন, যার সাথে যার প্রেম তার সাথে তার হাসরে হাসরে এক জায়গায় করা হবে, যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর নসর করা হবে। বাবা।